পরীক্ষা যেমন চলছে চলুক, নির্ভুল যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, এই দাবি নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাব। এসএসসির পরীক্ষা দিতে এসে জানিয়ে দিলেন সুমন বিশ্বাস। যোগ্য চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের মুখ সুমন বিশ্বাস। অযোগ্যদের তালিকা প্রকাশ হওয়ার পর যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, এই দাবিতে এসএসসি অভিযান সহ নানান আন্দোলন করেছেন সুমন বিশ্বাস। যারা যোগ্য তাদের আবার কেন পরীক্ষায় বসতে হবে, এই প্রশ্ন তুলেছেন তিনি। সুপ্রিম নির্দেশে এসএসসি শিক্ষক নিয়োগের পরীক্ষার দিন ধার্য হয়, সেই মতো আজ মাধ্যমিক স্তরে পরীক্ষা হলো। চুঁচুড়া বিনোদনী উচ্চ বিদ্যালয় পরীক্ষা দিলেন সুমন বিশ্বাস। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগে তিনি বলেন, এই পরীক্ষাও বাতিল হবে। এসএসসি অযোগ্যদের যে তালিকা প্রকাশ করেছে সেটা লিস্ট ওয়ান, এই পরীক্ষায় সেই অযোগ্যও আছে, তাই এই পরীক্ষা নিয়ে মামলা হবে। আমরা অনেক কষ্ট নিয়ে পরীক্ষা দিচ্ছি, এক রাতের প্রস্তুতি নিয়ে। যে এসএসসি চোর তারা বলছে লিস্ট ওয়ান বেরিয়েছে, আরও আছে, তাহলে নিজেদের চুরি ঢাকতে তাড়াহুড়ো করে পরীক্ষা নিচ্ছে। আমরা আশা করব আর আগের মতো কিছু হবে না। পরীক্ষা যেমন চলছে চলুক, আমরা নির্ভুল যোগ্যদের তালিকা প্রকাশের দাবি জানাচ্ছি, যে তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাব।
আমাদের খারাপ লাগছে এটাই যে আজকে হয়তো আমি কোনো বিদ্যালয়ে ইনভিজিলেটর হিসেবে থাকতাম, সেই জায়গায় দুর্নীতির ভয়াবহ রূপ কতদূর হতে পারে যে সেই সেখানে আমরাই ছাত্র হয়ে বা পরীক্ষার্থী হয়ে আমরা পরীক্ষা দিলাম। একটা চোর, সে নিজে বলছে আমি চোর, স্বীকার করে স্ট্যাম্প দিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে বলছে আমি চুরি করেছিলাম, তার এখন স্ট্যাটাস হচ্ছে তার লজ্জা নেই। তাহলে তিনি পরীক্ষা নিচ্ছে, মানুষের আশঙ্কা আছে। আমি যেহেতু এই পরীক্ষায় অংশগ্রহণ করেছি, আমার আবেদন থাকবে এসএসসি দু হাজার ষোলো প্যানেলে যেমন দুর্নীতি হয়েছে, এই পরীক্ষা যেহেতু হচ্ছে এটাই দুর্নীতি করবেন না। দশ বছর ধরে নিয়োগ নেই, মেধার ভিত্তিতে নিয়োগ হোক। আমি চাকরি পাই আর না পাই, আমি পড়াশোনা করতে পারিনি, এটা বাস্তব সত্য। কিন্তু যে সকল আমার পশ্চিমবাংলার চাকরি প্রার্থীরা যারা দীর্ঘদিন ধরে পড়াশুনো করেছে, শিক্ষকতার মতো একটা মহান পেশাকে অবলম্বন করবে বলে, তাদের যেন মেধার উৎকর্ষতার ভিত্তিতে চাকরি হয়, এটুকু আমার আবেদন থাকবে। এখনও অযোগ্য যে আছে তার প্রমাণ এসএসসির মাননীয় চেয়ারম্যান তার রিটেনে দেয়া আছে যে লিস্ট ওয়ান। সুতরাং অযোগ্য একজনও শিক্ষক যাতে পশ্চিমবাংলার শিক্ষাঙ্গনে না থাকতে পারে, এটা আমাদের শপথ। আমার আবেদন থাকবে মাননীয় চেয়ারম্যান, আপনি যোগ্যদের তালিকা প্রকাশ করুন। মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আলোচনায় গিয়েছিলাম, আবার যাব, আইন মেনে যাব। পরীক্ষা দিতে বাধ্য করালেন, আমাদের চাকরিহারারা বাধ্য হয়ে বসলো মুখ বুজে মাথা নিচু করে। আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলনের মাধ্যমে প্রতিশোধ নেব।